ইতিহাস শুধু বিজয়ীদের মুখেই লেখা হয়, হারিয়ে যাওয়া হাজারো কণ্ঠ চাপা পড়ে যায় সেই লেখার ভেতরে। আজ আমরা ফিরে যাচ্ছি উপসাগরীয় যুদ্ধের সবচেয়ে অন্ধকার অধ্যায়ে, হাইওয়ে অব ডেথ, যেখানে হাজারো সৈন্য, হাজারো জীবন মুহূর্তের মধ্যেই মুছে গিয়েছিল মরুভূমির বালুর নিচে। 1990 সালের আগস্ট, সাদ্দাম হুসাইনের নেতৃত্বে ইরাকি বাহিনী ঝড়ের বেগে দখল করে নেয় কুয়েত। পেছনে কারণ ছিল অমীমাংসিত ঋণ, আরব তেল নীতির বিরোধ আর কুয়েতের অতিরিক্ত উৎপাদন। কয়েকদিনের মধ্যেই কুয়েত নতজানু হয়, কিন্তু এর ফল ছিল ভয়াবহ। বিশ্বের তেল সরবরাহ সংকটে পড়ে আর আন্তর্জাতিক মহল সিদ্ধান্ত নেয় ইরাককে প্রতিরোধ করতেই হবে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ অনুমোদন দিল যে কোনো পদক্ষেপে কুয়েত মুক্ত করার। এরপরই যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গঠিত হয় যৌথ বাহিনী, শুরু হয় অপারেশন ডেজার্ট স্টর্ম।